ওম সাইরাম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো আমার ননদের আইবুড়ো ভাত। আর আইবুড়ো ভাতের দিন সকালে পরার জন্য আমি এই শাড়িটা নিয়েছিলাম। এটা আমি আমার মায়ের থেকে শাড়িটা নিয়ে এসেছিলাম। আসলে আমি আমার মায়ের শাড়ি পরতে খুবই ভালোবাসি। তো যাই হোক, এদিকে আমি রেডি হয়ে একটু আমার ননদের কাছে, মানে ওর নাম হচ্ছে নিশা, নিশার কাছে গিয়েছিলাম যে ও কতটা রেডি হয়েছে সেটা দেখার জন্য। তো গিয়ে দেখলাম ও এখনও কমপ্লিটলি রেডি হয়নি। মেকআপ তো হয়ে গেছিলো, চুল বাঁধাও হয়ে গেছিলো, খালি ফুলটা লাগালেই হয়ে যাবে। তারপর আমরা যাব মায়ের মন্দিরে আর গোপালের মন্দিরে প্রণাম করতে, মানে ওকে প্রণাম করানোর জন্য আর কি। তারপর ওর আইবুড়ো ভাত শুরু হবে। আর আজকের থেকে ওর জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তো তার আগে তো মায়ের গোপালের আশীর্বাদ নিতেই হবে। মায়ের গোপালের আশীর্বাদ নিয়ে আজকের থেকে ওর জীবনে নতুন অধ্যায় শুরু, নতুন পথ চলা শুরু। তো এখানে এখন গোপালের আশীর্বাদ নেওয়া হয়ে গেছে। আর এখন যাবে ও মায়ের মন্দিরে। মায়ের থেকে আশীর্বাদ নিয়ে মায়ের মন্দিরে প্রণাম করে তারপর আমরা এখান থেকে লজে চলে যাব, কারণ ওখানে তারপর গিয়ে ওর আইবুড়ো ভাত স্টার্ট হবে। এখন এসেছি মায়ের মন্দিরে। এখানে মায়ের মন্দিরে প্রণাম করে তারপরেই বেরিয়ে যাব। আর তার সঙ্গে সঙ্গে ফটো সেশনও চলছে, কারণ ওটা তো একদম মাস্ট, চাই চাই, ওটা ছাড়া বিয়ে একদমই অসম্পূর্ণ যাকে বলে। তো যাই হোক, এদিকে ফটো সেশন প্রায় শেষের দিকে। এরপর আমরা চলে যাব। আর একটা শিব মন্দির আছে, ওই শিব মন্দিরে প্রণাম করে তারপর এখান থেকে বেরিয়ে যাব। আর আজকের ওয়েদারটা দেখুন একদমই বাজে, মানে সকাল থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে, ওয়েদার মেঘলা, এরকম থাকলে সত্যি কথা একদম বিয়েবাড়িতে ভালো লাগে না। কিন্তু কী করব, করারও কিছু নেই, ওয়েদারের ওপর তো আমাদের হাত থাকে না। তো যাই হোক, এটা নিয়ে এগোতে হবে। আর এখন এসেছি এই শিব মন্দিরে, এখন ও এখানে প্রণাম করবে। চলুন, এখানেও প্রণাম হয়ে গেছে। এবার এখান থেকে আমরা বেরিয়ে পড়ব। আর আমরা লজেও চলে এসেছি। এবার ও আইবুড়ো ভাত খেতে বসবে। এই হলো আমাদের কনে, আর পাশের পুচকিটা হলো আমাদের নিত কনে। ও হচ্ছে আমার এক ননদের মেয়ে আর কি, মানে সম্পর্কে আমার ভাগ্নি হয়। আর এখন চলছে আশীর্বাদ পর্ব। ইনি হলেন আমাদের পুরোহিত মশাই। আগে উনি আশীর্বাদ করলেন, তারপর সবাই মিলে এক এক করে আশীর্বাদ করছে।
ইনি হলেন ছোটো জেঠি, মানে নিশার মা। এখন জেঠি আশীর্বাদ করছে, আর জেঠি একটু প্রসাদ নিশাকে খাইয়ে দিল। মানে আমাদের এটাই নিয়ম হচ্ছে যে আইবুড়ো ভাত স্টার্ট হওয়ার আগে আগে একটু প্রসাদ মুখে দিয়ে তারপর ভাত খাওয়াটা শুরু হবে। তারপর আশীর্বাদ করছে জেঠু, বড় জেঠু। আর এদিকে আবার একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে সবাই তো কনেকে আশীর্বাদ করছে, কিন্তু নিত কনেকে তো কেউ আশীর্বাদই করছে না। যার কারণে ইনি হলেন এক দাদু আর কি। তো ইনি আর কি এটা শুরু করলেন। কনেকে যখন আশীর্বাদ করা হচ্ছে তখন নিত কনেকেও করতে হবে। তো নিত কনেকেও একটু আশীর্বাদ করা হলো। তারপর এখন আশীর্বাদ করছে জেঠি, মানে আমাদের বড় জেঠি। আর আমি এদিকে ফোন নিয়ে একবার এদিক আর একবার ওদিক, মানে কোথায় ঠিকভাবে দাঁড়ালে আমি আমার ক্লিপগুলো ভালো করে পাবো সেটার চেষ্টা করছিলাম। মানে এত ভিড় ছিল না যে কিনা আমি দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না, একবার এদিক একবার ওদিক। তো যাই হোক, অনেক যুদ্ধ করার পর আমি একটা জায়গা পেয়ে গেছিলাম যেখানে দাঁড়িয়ে আমি অন্তত এই ক্লিপগুলো নিতে পারবো। তো আমি চুপচাপ দাঁড়িয়ে একদম ভিডিওর ক্লিপ নিচ্ছিলাম। এখন আশীর্বাদ করছেন ছোটো ঠাকুমা। আর এই ছোটো ঠাকুমা আশীর্বাদ করার পর তাহলেই মোটামুটি শেষ হয়ে যাবে। আর তারপরই ভাত খাওয়ার পর্বটা শুরু হবে। এদিকে চলে এসেছে ভাত, মানে আইবুড়ো ভাতের থালা, কিন্তু এখন খাওয়া যাবে না যেহেতু দাদারা ফটো সেশন মানে ফটো তুলছে আর কি। আর এদিকে এই বৌদি ভাই একটু মানে আমি আর কি ভ্লগের জন্য ভিডিও বানাচ্ছিলাম, তো সেই কারণে উনি আমাকে একটু হাই হ্যালো এইসব দিয়ে আর কি একটু পোজ দিচ্ছিলো, মানে আর কি ওই মজা করছিল আর কি। চলুন দেখতে দেখতে আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু। আর আমাদের পরিবারের রীতি অনুযায়ী আইবুড়ো ভাতের দিন রাধা মাধবের ভোগ খাওয়ানো হয়। মানে এই যে হ্যাঁ, ভাত, পাঁচ রকমের ভাজা, ডাল, সবজি, পুরোটাই নিরামিষ, মানে ভোগ মানেই তো নিরামিষ, পুরোটাই হচ্ছে গিয়ে রাধা মাধবের ভোগ। তারপর একে একে সবাই নিশাকে একটু একটু করে পায়েস আর কি ঠেকিয়ে দিচ্ছে। পায়েসটা তো শুভ, তাই শুভ মানে পায়েসটা দিয়ে আর কি উদ্বোধন করা হলো।
আর সবাই মিলে জানেন তো একটু একটু করে পায়েস খাইয়ে না পেটটা এতটাই ভর্তি হয়ে যায়, তারপর আর ভাতটা খাওয়ার মতো জায়গা থাকে না। ওই নিয়ম রক্ষার মতো ওই সব কিছু একটু একটু করে ঠেকিয়ে খালি ওই এক থেকে দু গ্রাস মতো খাওয়া হয়, তার বেশি আর খাওয়া হয় না। আসলে নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এই কথাটা আপনাদেরকে বললাম। কনের সাথে সাথে জানেন তো আবার নিতকনেরও একই অবস্থা, বেচারাকেও সবাই মিলে এতটাই পায়েস খাইয়ে দিয়েছে যে ওর মানে ভাতটা খাওয়ার মতো পেটে আর জায়গা নেই। দেখছেন তো ওর মুখের অবস্থা দেখে তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে খালি মুখ বেঁকাচ্ছে, কিন্তু বেচারি খাবার ছেড়ে উঠেও যেতে পারছে না। নিতকনের মানে এমনিই কিছুটা অবস্থা হয়েছিল। তো যাই হোক, দেখতে দেখতে প্রায় ওর খাওয়াও শেষ হয়ে এসেছে, মানে খাবারটা তো খেতে পারেনি, কিন্তু ওই একটু আধটু খেয়ে আর কি উঠে গেল। আর এদিকে আমার বিয়ের এক বছর হতে চললো, কিন্তু আমার গিফট পাওয়ার মানে কি বলবো এখনও শেষ হয়নি, গিফট কিন্তু আমি পেয়েই যাচ্ছি। তো এই গিফটটাও আমাকে দিয়েছেন আমার হাজব্যান্ডের এক টিচার, উনি বিয়েতে আসতে পারেননি। আর তারপর থেকে না কোনোভাবে মানে আমার হাজব্যান্ডের সময় হলে ওই ম্যামের সময় হচ্ছিল না, তো এইভাবেই আর কি ব্যাপারটা পিছিয়ে যাচ্ছিলো। কিন্তু এইবার ননদের বিয়েতে গিয়ে ওই ম্যাম আর কি এসেছিলেন বাড়িতে, আর যেহেতু বিয়েতে আসতে পারেননি, দেখা করতে আসতে পারেননি মাঝেও, যার কারণে আমাকে এই আশীর্বাদ বা উপহার স্বরূপ আমাকে এই গিফটটা দিয়ে গেছে। আর সত্যি কথা গিফটটা খুব ভালো হয়েছে, একদম মানে আমার জন্য উপযুক্ত। এটা ছিল একটা লাঞ্চ বক্স। আর সত্যি কথা বলতে গিফটটা আমার খুবই পছন্দ হয়েছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে উনি যে নিজের এত মানে উনি তো খুব ব্যস্ত থাকেন, তো তারপরেও যে সময় বার করে এতটা দিন পর উনি এসেছিলেন, মানে সেটাই আমার কাছে অনেক, মানে গিফটের থেকেও বড় হচ্ছে যে উনি এসেছিলেন, আমার সঙ্গে দেখা করে গেলেন, এতক্ষণ বসে গল্প করলেন, মানে এটাই অনেক। তো যাই হোক, ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।